আসসালামু আলাইকুম। বাচ্চা ব্লুডিংয়ের তৃতীয় দিনে চলে আসলাম। তো তৃতীয় দিনের কিছু ওষুধ, কিছু মেডিসিন আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই তৃতীয় দিনে বাচ্চাগুলোর বর্তমান সিচুয়েশন কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ব্লুডিংয়ের তৃতীয় দিনে আমি যে মেডিসিনগুলো দিচ্ছি তার মধ্যে হচ্ছে রানামাইসিন। রানামাইসিন আলাদাভাবে আমি দুইবার দিব, দিনে দুইবার। আর এখনও বাচ্চাগুলোর কিছু পরিমাণ ঠান্ডা আছে, তাই নাপা ট্যাবলেট অথবা নাপা সিরাপ আমি দিনে একবার দিব। সঙ্গে আমি দুটো মেডিসিনের যে কোনো একটা দিতে পারি, থায়াবিন অথবা জিঙ্ক, এই দুটো মেডিসিনের একটা দিতে পারি। আমি আগামী কাল থেকে রানা ডাব্লু এস শুরু করব। তো আজকে এই বাচ্চাগুলোর তৃতীয় দিন বয়স, কি খাবার দিচ্ছি এবং জিরো দিন থেকে কি খাবার স্টার্ট করেছিলাম আপনারা জানেন। তো এখন সকালবেলা সকালবেলা এখনো কিন্তু কোনো খাবার দিইনি, শুধুমাত্র একটা পাত্রে আমি পানি দিয়েছি। আর দেখতে পাচ্ছেন খাবারের জন্য সবাই কিন্তু চিল্লাচিল্লি করছে। তো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে তৈরি খাবারটা একটু পানি দিয়ে মেখে নিয়েছি। পানি দিয়ে মেখে নেওয়ার একটাই কারণ যে ছোট বাচ্চার মুখ কিন্তু একেবারে নরম থাকে, আর যখন আমরা সরাসরি ফিড দেই তখন মুখের চামড়া ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর বাচ্চাগুলো আসলে হয়তোবা অনেক সময় তাদের গলায় বেজে যায়। তো স্মুথলি যেন বাচ্চাগুলো স্বানন্দে খেতে পারে এজন্য আমি হালকা করে পানি দিয়ে খাবারগুলো মেখে নিয়েছি। এই পানিতে আমি কিন্তু প্রয়োজনীয় মেডিসিনও দিয়ে দিতে পারি। তো আমি এখানে নাপা ট্যাবলেট পানিতে গুলিয়ে মিশিয়ে নিয়েছি। আর আমি আলাদা যে পাত্র আছে আলাদাভাবে রানামাইসিন দিয়ে পানি গুলিয়ে নিব। মোটামুটি বাচ্চাগুলো সুস্থ আছে। আজকে কিন্তু আমি একটু জায়গা বাড়িয়ে দিয়েছি, কারণ প্রতিদিন এদের জায়গা বাড়াতে হবে, জায়গা একটু বড় করতে হবে, প্রতিদিন বড় হবে। মাশাআল্লাহ দুই দিনের তুলনায় আজকে একটু বড় হয়েছে, হয়তোবা রাত্রে আরও একটু বড় দেখা যাবে। শুধু দেখাই যাবে না, প্রতিনিয়ত এদের আসলে বাড়ন্ত যে ব্যাপারটা কিংবা বাড়ার যে ব্যাপারটা সেটা আমরা পরিলক্ষিত করতে পারবো। তো সব মিলিয়ে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর এই জায়গাটাতে আমি হয়তোবা দুই একদিন রাখতে পারবো, কারণ এখানে জায়গার অনেক কিন্তু সংকট আছে। আর আমি দিনের বেলা কোনো লাইট ব্যবহার করছি না, দিনের বেলা প্রচুর গরম, আমি এখানে দাঁড়িয়েছি আমি ঘেমে গেছি, তার মানে বোঝাই যাচ্ছে যে কোনো লাইটের দরকার নাই। আর যদি প্রয়োজন হয় এদেরকে আলাদাভাবে বাতাসের ব্যবস্থা করে দিতে হবে। তো আমার হাতে তৈরি খাবারটাই আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো স্বানন্দে এবং সুন্দরভাবে খাচ্ছে। আর আমি প্রথম দিন অনেক রাত হওয়ার কারণে দুই কেজি মাত্র বাজারে রেডি ফিড কিনেছিলাম এবং দুই কেজি রেডি ফিডে আপনারা জানেন যে একশো চল্লিশ টাকা নিয়েছিল, পার কেজিতে সত্তর টাকা। তো আমি যেহেতু পঞ্চাশ টাকাতেই মেবি পঞ্চাশ টাকার কিছু পরিমাণ আমার কম খরচ হয়েছে, তো এই পঞ্চাশ টাকাতে আমি এক কেজি খাবার তৈরি করতে পারছি, অর্থাৎ দুই কেজিতে আমার কিন্তু একশো টাকা। আর আমি বাজার থেকে যে রেডি ফিড কিনেছি দুই কেজি মাত্র, আমি এক বেলার জন্য কিনেছিলাম, কারণ সেই সময় আমার খাবারটা তৈরি ছিল না। চল্লিশ টাকা বেশি লেগেছে, অর্থাৎ পার কেজিতে বিশ টাকা বেশি। তো আলহামদুলিল্লাহ আমি যে খাদ্যটা তৈরি করছি এই খাদ্যতে আমি ইচ্ছা করলে কিছু মেডিসিন মিশিয়ে দিতে পারছি পানিতে, এবং এই খাদ্যটা ইচ্ছা করলে এই খাবারটা যেহেতু মেশ খাবার আমি পানি দিয়ে হালকা করে ভিজিয়েও খেতে দিতে পারছি। এবং এদের বাড়ার গতি অনুযায়ী কিংবা এই বাচ্চাগুলোর জন্য আমি খাদ্যটা তৈরি করতে পারছি। আমরা ম্যাক্সিমাম খামারি বাচ্চা ব্লুডিং করি মুরগির খাবার দিয়ে, ব্রয়লারের খাবার দিয়ে, কক মুরগির খাবার দিয়ে। তো এটা আসলে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর আমরা যদি এই হাঁসের বাচ্চার জন্য খাবার তৈরি করে এদেরকে দিতে পারি, অবশ্যই এদের গ্রোথ কিংবা এদের স্বাভাবিক বেড়ে ওঠার জন্য অবশ্যই সহায়ক ভূমিকা পালন করবে। তো আপনারাও চাইলে আমার এই হাতে তৈরি খাবারটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, শুধু আপনাদের বাড়তিভাবে কুরিয়ার বিলটা দিতে হবে এবং প্রতি কেজিতে মাত্র পঞ্চান্ন টাকা খরচ পড়বে। আর যখন এক মাস বয়স হয়ে যাবে তখন কিন্তু খাবারের খরচটা আরও কমে যাবে, মাত্র পঞ্চাশ টাকা কেজিতে আপনারা কুরিয়ার সার্ভিস বিল পর্যন্ত পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। তো হাঁসের বাচ্চাগুলোকে দেখে ভালোই লাগছে, তারা কিন্তু ছুটোছুটি করছে, আর জায়গার সংকট ছিল তাই তারা ছুটোছুটি করতে পারছিল না। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং বাচ্চাগুলো খাবারের জন্য উদ্গ্রীব হয়ে আছে। এখন আমি খাবার দেব। তো আমি কিন্তু খাবার দিয়ে দিয়েছি, আর আপনারা নিজ চোখে দেখতে পারছেন যে এই খাবারের চাহিদা কতটুকু এবং কত তৃপ্তি সহকারে আমার হাতে তৈরি খাবারটা খাচ্ছে। আসলে যে খাবার তৃপ্তি সহকারে হাঁসের বাচ্চা খেতে পারবে এবং যে খাবারে পুষ্টিগুলো, ভিটামিনগুলো আপনি নিজ হাতেই সেইখানে নির্দিষ্ট একটা পরিমাণ মেনটেন করে দিবেন, সেই খাবারের কার্যকরী ক্ষমতা যে কতটুকু কিংবা সেই খাবারে আপনার সেই বাচ্চাগুলোর ডেভেলপমেন্ট কতটুকু সেটা আপনি নিজেই রিয়েলাইজ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো যেহেতু তৃপ্তি সহকারে খাচ্ছে, তো বলাই যায় যে এই খাবারের মাধ্যমে আমি প্রতি কেজিতে যেহেতু বিশ টাকা সেভ করতে পারছি। আর বাচ্চার গ্রোথ আমি প্রতি এক সপ্তাহ পর পর আপনাদেরকে ওজন করে দেখাবো, কারণ আপনারা বলতে পারেন যে কোম্পানির রেডি করা ফিড যেহেতু সত্তর টাকা কেজি, আপনার হাতে তৈরি খাবার আপনি পঞ্চাশ টাকাতেই তৈরি করছেন এবং আমাদের কাছে মাত্র পঞ্চান্ন টাকাতেই আপনি দিচ্ছেন, তো অবশ্য গ্রোথের দিকে হয়তো বা প্রবলেম হবে। তো আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো, আর বাচ্চাগুলোর স্বাভাবিক সুস্থতা, রুচি এগুলোর উপর ভিত্তি করে আমি খাবারটা তৈরি করতে পারছি। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই খাবারটা নেবেন তারাও কিন্তু ইচ্ছা করলে আপনাদের হাঁসের বাচ্চার বয়স এবং তাদের রুচি সব কিছু আমার সঙ্গে শেয়ার করে সে অনুযায়ী একটা খাবার আমার নিজ হাতে তৈরিকৃত খাবারটা নিতে পারেন। আর এতদিন পর্যন্ত আমি কিন্তু ছোট বাচ্চার খাবার সবাইকে দিয়েছি, বাট জিরো দিনের বাচ্চা এখনও দেইনি, কারণ আমি নিজ খামারে প্রয়োগ না করে কোনো খাবার আপনাদেরকে দিব না এটাই বলেছি। আর আমি আমার খাবারের রেজাল্ট নিজে দেখব, তারপরে আপনাদেরকে দিব, এটাই আমার কথা ছিল, এটাই আমার প্রতিশ্রুতি ছিল। তো আলহামদুলিল্লাহ আমার এই জিরো দিনের হাঁসের বাচ্চার খাবারটা আমি আমার নিজের খামারে দিচ্ছি এবং ফল ফলাফল আলহামদুলিল্লাহ ভালো, কারণ খাবারটা তৃপ্তি সহকারে খাচ্ছে আর খাবারটাতে যথেষ্ট পরিমাণে সঠিক পুষ্টিগুণ আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এই খাবারটা এক্সাক্ট হাঁসের বাচ্চার জন্যই তৈরি করা হয়েছে। আমরা যারা ব্লুডিং করি তারা কিন্তু নর্মালি ব্রয়লারের খাবার, লেয়ারের খাবার, অর্থাৎ মুরগির খাবার দিয়ে বাচ্চা ব্লুডিং করে। তো আমি নিজ হাতে তৈরি করতে পেরেছি হাঁসের বাচ্চার জন্য খাবার। আমরা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই খাবারটা অর্ডার করতে পারেন। পাশাপাশি আমার খাবার আপনি যেদিন থেকে নেবেন সেদিন থেকে আপনার খামারের এ টু জেড পরামর্শ ইনশাল্লাহ আমরা এখান থেকে দিব। আপনার খামারের যত ভুল ত্রুটি আছে সেগুলো আমরা প্রতিনিয়ত চিহ্নিত করে দেব। আপনারা অবশ্যই সেখান থেকে নিজ নিজ দায়িত্বে সেই ভুলগুলো সংশোধন করবেন এবং খামারের সফলতা অর্জনের জন্য যতটুকু তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার দরকার অবশ্যই আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব তথ্য পরামর্শ মূলক ভিডিও দিয়ে। পাশাপাশি আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের খামারের তথ্য নিয়ে সে অনুযায়ী পরামর্শ দিয়ে পাশে থাকার জন্য। একটা জরুরি বিষয় শেয়ার করি ব্লুডিং ঘরে। আমরা প্রথম দিন যেদিন বাচ্চা নিয়ে আসি কেউ মুড়ি কিংবা কেউ চিড়া দেই হয়তো বা একবেলার জন্য, কিন্তু যখন থেকে আমরা ফিড শুরু করি তখন থেকে কিন্তু বাচ্চার খাবারের পাশাপাশি পানির চাহিদা হয়। তো পানিটা আমরা কিন্তু অনেকেই ভুল পদ্ধতিতে দেই, অনেকেই বড় পাত্রতে দেই। এই বড় পাত্রতে বাচ্চা উঠে গোসল করতে পারে, যখনই গোসল করবে তখনই তো বাচ্চার নাভি শুকাবে না, কিংবা এই নাভি না শুকানোর কারণে বাচ্চা মারা যেতে পারে। তাই কোনোভাবে বাচ্চার গা ভিজানো যাবে না। তো সেক্ষেত্রে আমি কিন্তু দেখেন যে এই যে ছোট্ট পানির পাত্র ব্যবহার করেছি, বাট সেখানেও কিন্তু প্রবলেম হচ্ছে। এখানেও বাচ্চা মাথাটা ডুবিয়ে ভিজিয়ে পুরা শরীর ভিজানোর চেষ্টা করছে। অনেক বাচ্চার শরীর অলরেডি ভিজে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তো এখন আমি কি করব? এত ছোট পাত্র দেওয়ার পরে অনেকেই বলেন যে ছোট পাত্র দিলে গা ভিজায় না। দেখেন যে আমি কিন্তু ছোট পাত্র দিয়েছি, বাট বাচ্চার অনেক বাচ্চার শরীর অলরেডি ভিজে গেছে, কারণ তারা মাথাতে কিছু পানি নেয় এবং মাথা দিয়ে পুরো শরীর একেবারেই ওরা গোসল করে ফেলছে। তো এখন আমি কি করব, এই বাচ্চার সরি এই পানির পাত্রতে আমি এরকম ন্যাকড়া এরকম ন্যাকড়া দিব। এই ন্যাকড়া এজন্যই দিব যে বাচ্চা যেন ওখানে মাথাটা ডুবাতে না পারে এবং ভিজাতে না পারে। বাচ্চা ব্লুডিং এর ঘরে আপনি যদি বাচ্চাকে শুকনো রাখতে পারেন এবং শরীর যদি না ভিজায় তাহলে কিন্তু খুব দ্রুত নাভিটা শুকাবে এবং দ্রুত সেই বাচ্চার ইমপ্রুভমেন্টটা হবে। বাচ্চা যদি সঠিক সময় নাভি না শুকায়, সেই নাভি না শুকানোর কারণে নানাভাবে বাচ্চাগুলো মারা যাবে এবং সঠিক সময় যদি নাভিটা শুকায় তাহলে বাচ্চার ডেভেলপমেন্ট, বেড়ে ওঠা, স্বাভাবিক গ্রোথ এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হবে। তো আমি এখন এই ন্যাকড়া এই পানির পাত্রতে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এই পদ্ধতিটা অবশ্যই গ্রহণ করতে পারেন। তো সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিতে হবে, কারণ এই বিষয়টা অনেকেই জানেন না। আর একটা ভুলের কারণে তাদের ব্লুডিং স্টেপে এই ভুলের কারণে কিন্তু অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়। তো সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন।